আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার বিকাশে কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনি কিভাবে চেক করবেন, কোড ডায়াল করে কিভাবে করবেন এবং বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে চেক করবেন, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই দেখিয়ে দেওয়া যাক আপনাদেরকে বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা চেক করবেন। সিম্পলি আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। এখানে আসার পরে আপনি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনার এখানে ফিঙ্গার দিয়ে আছেন, ফিঙ্গার দিয়ে দিলাম। পরবর্তীতে আপনি দেখা যায় উপরে, সবার উপরে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের নামের নিচে ট্যাপ ফর ব্যালেন্স, এখানে জাস্ট আপনি একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার বিকাশে কত টাকা আছে সেটা এখানে দেখাবে। দেখুন আপনার আমার ব্যালেন্সে তেরো টাকা আছে, তেরো টাকা দেখাচ্ছে। এটা হচ্ছে প্রথম বিকাশ অ্যাপস দিয়ে কিভাবে চেক করবেন সেটা এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোড ডায়াল করে কিভাবে আপনারা আপনার ব্যালেন্স চেক করবেন। তার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। এখানে আসার পর আপনাকে ছোট্ট একটি বিকাশের কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে star two four seven hash. এই কোডটি ডায়াল করে আপনি বিকাশের যে অ্যানালগ বা অর্থাৎ বাটন ফোনে বাটন ফোনের মাধ্যমে আপনি বিকাশে মোবাইল রিচার্জ, ব্যালেন্স দেখা সবকিছুই করতে পারবেন। তো আপনার যে সিমে বিকাশ আছে ওই সিমে জাস্ট কল দিয়ে দিবেন। বলে রাখি যে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, এক দুই তিন নাম্বার এবং কি mobile recharge, payment, cash out সবগুলো এখানে দেওয়া আছে। তো আমি আপনি আমি যেহেতু ব্যালেন্স চেক করবো সেহেতু আপনাকে নয় নাম্বারে দেখছে দেখতে পাচ্ছেন যে মাই বিকাশ, নয় ওঠানোর পরে জাস্ট সেন্ড করে দেবো। তো আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো বলে রাখি যে এখানে বেশিক্ষণ সময় ব্যয় করা যাবে না, তাহলে কিন্তু আপনার কাজ করবে না। এই এক নম্বরে দেখতে পাচ্ছেন যে চেক ব্যালেন্স, তো আমি এক উঠানোর পরে জাস্ট সেন্ড করে দিলাম। চেক ব্যালেন্সে যাওয়ার পর এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি দেবেন। পিন নাম্বারটি উঠানোর পরে জাস্ট সেন্ড করে দিবেন। পরবর্তীতে আপনাকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। দেখতে পাচ্ছেন যে এখানে কারেন্ট ব্যালেন্স, তার মানে আপনার বিকাশের ব্যালেন্সটা দেখাচ্ছে এখানে তেরো টাকা এক পয়সা। বিকাশ অ্যাপসের মাধ্যমে যে ব্যালেন্সটা দেখেছিলাম এখানেও সেম ব্যালেন্সটা দেখাচ্ছে। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আরও নতুন নতুন এরকম ছোট ছোট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।